বর্তমান পরিস্থিতি খুব একটা অনুকূল নয়, সেটা আগে দু তিনবার আমরা আলোচনা করেছি। লাইফে কোনো রকম অবস্ট্রাকশন যদি দেখেন, সঙ্গে সঙ্গেই একটা অ্যাস্ট্রোলজারকে কনসাল্ট করতে হবে, not necessary. এটা আজকে বলে দিলাম। যারা মনে করুন জ্যোতিষ নিয়ে আছেন, তারা তো তাদের প্রতিকার হিসাবে রত্ন দেবেনই, তাদের দোষ নয় এটা। কোথায় সমস্যা হচ্ছে এবারে দেখুন। আমি কয়েকদিন আগেই দেখলাম একটি যুবক বিবাহিত, তার হাতে একটা বোধহয় চুনি ছিল, একটা নীলা, একটা পান্না আর একটা ক্যাটসাই। তো ক্যাটসাই আর গোমেদ দেখলেই তো আমাদের মাথা গরম হয়ে যায় প্রথমে। তা আমি বললাম যে তোমার সমস্যাটা কি? সে বলছে আমি ঋণে জর্জরিত, প্রাইভেট কনসার্নে কাজ করি, ঋণে জর্জরিত, একটা ভাড়া বাড়িতে আছি আমি। তুমি তাহলে এই ঋণে জর্জরিত হলে কি করে? সেই কথাটা কিন্তু খুব পরিষ্কারভাবে কাছে আসলো না। ঋণে জর্জরিত, ঋণ কিভাবে শোধ করব তার তো একটাই রাস্তা ভাই, ঋণটাকে পেমেন্ট করা। কিভাবে করবেন? আপনার তো টাকাই নেই হাতে, অর্থই নেই, সঞ্চয়ই করতে পারেননি। সে বিভিন্ন সময় যত অ্যাস্ট্রোলজার দেখিয়েছে তাদের একটা ছোট ছোট করে আমাকে কতগুলো রিপোর্ট দিয়েছে। কেউ বলেছে এটা করো, কেউ বলেছে ওটা করো, কেউ বলেছে এটা করো, এবং একজন তাকে বলেছে ক্যাটসাই যদি না ইউজ করেন তাহলে আপনার জীবন শেষ। এবার সেই ছেলেটি আমাকে বলছে এই ক্যাটসাইটি ধারণ করার পর থেকে যতটুকু আমার ছিল সেটাও চলে গেছে। যে কথাটা কিন্তু আমরা একটা ছোট্ট ইউটিউব চ্যানেলের মাধ্যমে সবসময় বলে এসেছি যে ক্যাটসাই কারা ধারণ করবে জানেন? যে আধ্যাত্মিক। আপনার যদি সংসার না থাকে, আপনি যদি মনে করুন সম্পূর্ণরূপে ঈশ্বরের সেবায় নিজেকে দিয়ে থাকেন, আপনি পড়ুন না ক্যাটসাই, কে মানা করেছে? কিন্তু আপনি সংসার ধর্ম পালন করবেন আর একটা কেতুর এনার্জি ক্যারি করে বেড়াবেন, সেটা সম্ভব? তারপরে কেতু তো কোনো প্ল্যানেট নয়, সেটা বারে বারে বলেছি, যে প্ল্যানেট নয় তার জন্য রত্ন কেন? এই প্রশ্নটা কিন্তু আমরাই একমাত্র করেছিলাম। অতঃপর তাদের একটা থিওরি, আপনার শনি খারাপ নীলা, মঙ্গল খারাপ পলা, রবি খারাপ চুনি। আরে ভাই, এ কি থিওরি হলো? আপনি যখন কোনো রত্ন বিধান করবেন, আপনি লগ্নটাকে দেখবেন না? লগ্ন দেখবেন তো, যে আপনার লগ্নের বান্ধব কে? আমি তো তারই ছেলেটিরই দেখলাম যে লগ্ন তার মেষ, শনি বসে তার কর্মপতি এবং আয়পতি, তাকে দিয়ে দিয়েছে নীলা। এইবারে মেষ লগ্নের জাতকদের জন্য শনি তো প্রবল শত্রু, সে যথারীতি সেই কর্মস্থান আর অর্থভাগ্য দুটোকেই শেষ করে দিয়েছে।
সে যদি কিছু না নিত ভালো থাকতো। এটা বুঝেও কেন বুঝছেন না মানুষরা, আমি ঠিক আমার পক্ষে বোঝা সম্ভব নয়। আমরা তো বিভিন্ন রকম রিসার্চের মাধ্যমে এগুলো দেখেছি যে এই রত্ন ব্যবহার, রিভার্স এনার্জি যখনই হাতে চলে আসে, অনেকেই তো বলেছেন আমাকে, না না চুনির সঙ্গে গোমেদ পরা যায়, চুনির সঙ্গে এ পরা যায়, কে বললো পরা যায় না? তো এই হলো ব্যাপার। রিভার্স এনার্জির পাথর অত্যন্ত বর্জনীয়। পরের যে প্রবলেমটা, সেই প্রবলেমটা কিন্তু যে দাম দিয়ে আমরা পাথরটা কিনি, যে মূল্য দিয়ে, সেই স্ট্যান্ডার্ডের পাথর কিন্তু আমরা পাই না। আপনি একটা পোখরাজ কিনতে গেলেন 2000 টাকা রতি, এই 2000 টাকা রতির পোখরাজ আপনার ভাগ্য ফেরাবে না, এটা লিখিয়ে রেখে দেবেন। যে পোখরাজটা আপনার কাজ করবে তার রতি হয়তো 10,000 টাকাও হতে পারে, তার বেশিও হতে পারে, সেটা পিওর সিলোনিজ হতে হবে। আর এখন এই ব্যাংকক ট্যাংকক এইসবের যেগুলো, তার মধ্যে ডুপ্লিকেসি। তো যার জন্য এই রত্নর জায়গাটা একদম বিরাট বড় একটা কোশ্চেন মার্ক হয়ে দাঁড়িয়ে গেল। তাহলে আমরা যাব কোথায়? যার জন্যই আমরা বারে বারে ফিরোজা ফিরোজা করে থাকি, যে ফিরোজার মধ্যে বুধ বৃহস্পতি শুক্র তিনটে ভাইটাল প্ল্যানেট, শনিও কিছুটা। তো যাদের মনে করুন এই জাতীয় সমস্যায় দেখতে পাচ্ছেন, অপরচুনিটি নেই, কর্মসংস্থান হয় না, টাকা পয়সা আসে চলে যায়, খুব ভালো কোয়ালিটির একটা ফিরোজা ধারণ করুন। কারণ আমরা যখন প্রথম ব্যবহার করেছিলাম তখন আমরা অতটা ভালো পাইনি, এখন এগুলো ভালো ভালো কিছু কিছু আসছে। কারণ আমাদের সময়টা তখন এই সিলভারের ওপরেই, ওই ওপরের সিলভার বেসগুলোই ছিল, এখন গোল্ড ওপরে গোল্ড স্পটেড খুব ভালো ভালো কোয়ালিটির পাওয়া যাচ্ছে। তো একটি ফিরোজা, আমরা ফিরোজাকে সৌভাগ্যের পাথর চিরকালই আমরা বলেছি এর আগের অনুষ্ঠানে, এবং দেখবেন যে অনেক চিত্র তারকা তারাও কিন্তু এই ফিরোজাটা ব্যবহার করে তার জীবনে কিন্তু অনেক কিছুতেই রাইজ করেছে। তো যাদের মনে করুন কিছু বুঝতে পারছেন না, কোনো অ্যাস্ট্রোলজার দেখিয়ে দেখিয়ে বিরক্ত হয়ে গেছেন, পাথরগুলো আপাতত খুলে রেখে একটা ভালো কোয়ালিটির ফিরোজা যদি ব্রেসলেটে পরেন তাহলে 20 থেকে 25 রতি, আর যদি আপনি রিংয়ে পড়তে চান তাহলে 15 রতি। সেটা আপনি এই ইন্ডেক্স রিং ফিঙ্গারে পড়তে পারেন, ইন্ডেক্সে পড়তে পারেন, আর কোথাও পড়বেন না। এই মধ্যমাতে ফিরোজা ইউজ করতে নেই, এটা খেয়াল রাখবেন। তো ফিরোজা একটা ভালো কোয়ালিটির রূপো দিয়ে পড়তে পারেন, এবং এটা শুক্রবার এবং বৃহস্পতিবার এই দুদিন পরা যায়। এবারে হয়ে গেল এই পাথরটা, এর মধ্যেও ডুপ্লিকেসি আছে, এর মধ্যেও ডুপ্লিকেসি। এবং ডুপ্লিকেসিগুলো কিসে হয়, যেটা মনে করুন একদম প্লেন স্কাই কালার, মানে স্কাই কালারের পুরো দেখুন এই আমার অনেকটাই ব্রেসলেটের যেটা যেরকম রয়েছে না, এর মধ্যেই এরকমই অনেকটা কালার, এইগুলোর মধ্যে কিন্তু আবার ফেব্রিকেটেড ফিরোজা ভরে এসছে। কিন্তু যেগুলোর ওপরে গোল্ড স্পট, সেগুলো খুব একটা করা যাচ্ছে না। তো সেই জাতীয় ফিরোজা উইথ সার্টিফিকেট নেওয়ার চেষ্টা করবেন। এই 300 থেকে 350 টাকা রতির মধ্যে খুব ভালো কোয়ালিটির অ্যাভেলেবেল। একটা ফিরোজা পরে দেখুন, আর সাথে দেখুন আজকালকার বর্তমান প্রজন্মতে শনির দুটো রুদ্রাক্ষ, বৃহস্পতির দুটো, আর একটা কেতু, এগুলো কিন্তু বহুবার বলেছি, দুটো 5, দুটো 7, একটা 9। আপনি কিছু জানেন না, চুপচাপ গলায় একটা চেন করে পরে ফেলুন। দেখুন 2-3 মাস কিরকম। যেই এগুলো ধারণ করবেন সেই দিন থেকে আপনার লাইফস্টাইলটাকে একটু চেঞ্জ করে দেবেন। পাথর পরলাম আর রুদ্রাক্ষ পরলাম আর বিছানায় শুয়ে শুয়ে মোবাইল দেখবো, বিছানায় বসে আহার করব, সকালবেলা 10টায় ঘুম থেকে উঠবো, তাহলে তো কোনোটাই কাজ করবে না ভাই। তো আপনার লাইফস্টাইলটাকে চেঞ্জ করবে। আজকালকার যুব সমাজকে যদি বলি সাত্ত্বিক ভোজন, তাহলে তো তারা রুষ্ট হয়ে যাবে পুরোপুরি, তা আপনি পারবেন না। তো যথাসম্ভব চেষ্টা করবেন একটু ভেজিটেরিয়ান বেসের মধ্যে থাকতে, একটু ফলমূল, একটু বয়েল ভেজিটেবল এগুলো খাবেন। অতঃপর আপনাকে আরেকটা যেটা করতে হবে, শরীর চর্চা নিয়মিত, আর হচ্ছে আধ্যাত্মিক। আপনাকে সকালবেলা উঠে চান করে সূর্যদেবকে জল দেওয়া, মাটিতে বসে এক্সারসাইজ করা, শিব ঠাকুরকে নিয়মিত জল দেওয়া, এইগুলো কিন্তু আপনাকে অভ্যেস করতে হবে। পিতা মাতা, গুরু এবং পত্নী, তাদেরকে যথাযথ সম্মান দেবেন। মানে ছোট বোন বা ছোট শিশু, তাদের অনাদর করবেন না। যারা কিন্নর সমাজের, তাদের জীবনে কোনোদিন অশ্রদ্ধা করবেন না। সমাজে যারা লেবার ক্লাসের লোক, তাদেরকে কোনো রকম অবহেলা করবেন না। রাস্তার কুকুরকে পা দিয়ে আঘাত করবেন না। বা সেই ফর্মুলাগুলো মেনে চলুন, ভালো থাকবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।